আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন একজন মানুষকেই নেতা বলে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়াসিন, হে নেতা, হে বলেন না কেন? দুনিয়ার এমন কোন নেতা নেই যে নেতার জীবন সম্পর্কে তার কর্মীরা পরিষ্কার ধারণা রাখে। আপনি পারবেন না চেষ্টা করলেও। এদেশে এমন এমন নেতা আছে যাদের পেছনে আমরা ঘুরি, তাদের যুবক বয়সে কি হয়েছে, এর আগে তারা কি করেছে, এটা আমরা অনেকেই জানি। বলেন না কেন? সে যে দলের লোকই হোক, এই একজন শুধু মানুষ যার সম্পর্কে আল্লাহ কোরআনে কারিমে আয়াত নাজিল করে জানিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আজিম শব্দ আল্লাহ দুনিয়ায় কারো নামের আগে পড়ে দেন। হযরতে ঈসা ইসমাইল নবী আলাইহিস সালামকে আল্লাহ একবার ডাক দিয়েছিলেন, গোলামিন হালিম, আমার ধৈর্যশীল বান্দা। ইসহাক নবীকে আল্লাহ একবার ডাক দিয়েছিলেন, গোলামিন আলিম, আমার জ্ঞানী বান্দা। আর বিশ্ব নবীকে আল্লাহ এমন নাম দিয়েছেন, খলুকিন আজিম, আমার মহান বান্দা। এত বড় বিশাল চরিত্র তাকে দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ শুধু অনুসরণই করবে, এর কুল কিনারা পাবে না। কোন চওড়া জিনিস যদি কেউ মাপতে চায়, কোন গভীর জিনিস যদি কেউ মাপতে চায়, প্রত্যেকটি মাপার আলাদা আলাদা যন্ত্র আছে। নবীজির চরিত্র আল্লাহ এমন পুত পবিত্র মহান বলে ঘোষণা দিয়েছেন আসিম দিয়ে, কিয়ামত পর্যন্ত দুনিয়ার সব মানুষ মিলে যদি গবেষণা করে নবীর চরিত্রের কুল কিনারা পাওয়া যাবে না। এখানে আমি সহ যত মানুষ আছি একজনও বুকে হাত দিয়ে বলতে পারা সম্ভব না যে আমার বন্ধুরা, হে আমার স্ত্রীরা, দিনের বেলায় রাতের আধারে যা চলতে ফিরতে আমার ভেতরে দোষ ত্রুটি দেখতে পাও, এগুলো সব মানুষের কাছে খুলে খুলে বলে দাও। পারবে বলতে? কেউ পারবে না। অথচ বিশ্বনবী এ কথাটাই বেশি বলতেন, হে আমার সাথীরা, হে আমার স্ত্রীরা, হে আমার উম্মতেরা, আমার সাথে চলতে ফিরতে দিনের আলোতে রাতের আধারে যত দোষ ত্রুটি দেখতে পাও সব মানুষের কাছে খুলে খুলে বলে দাও।
এই নবীকে আল্লাহ ইয়াসিন বলে ডাক দেওয়ার কারণ হচ্ছে, সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং সিরাত, বিশ্বনবীর বিশাল সিরাত যেটা পড়ে আছে, তার 1 থেকে 63 বছরের এই জীবন পুরাটাই আমাদের জন্য শিক্ষা। বিশেষ করে 40 থেকে 63, এই 23 বছর কোনো মানুষ যদি অস্বীকার করে, না মানে, গোপন করে রাখে, ও সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। নবীজির এই 63 বছরের 23 বছর নবুয়তের জিন্দেগি মাস্ট বি আমাকে মানাই লাগবে। কারণ তিনি 1 থেকে 40 বছর পর্যন্ত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন, এতটুকুই তার পরিচয় ছিল পুরা আরব জাহানে। খুব বেশি হলেও মানুষ তাকে আল আমিন আস সাদিক বলে ডাকতো। কিন্তু 40 বছরে যখন এই কোরআনে কারিম পেয়েছেন, ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়ার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ শুধু না, তিনি হয়ে গেছেন রাসূলুল্লাহ। কোরআনে কারিম জানিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে নবী, দুনিয়ার কেউ যদি আপনাকে স্বীকার না করে, আমি আল্লাহ নিজে বলে দিলাম আপনি আমার রাসূল। কয় বছর বয়সে বলেছিলেন? বলেন না কেন? বলেন বলেন। বাংলাদেশ সহ তামাম দুনিয়ায় আজ যারা নবীওয়ালা কাজ করছি বলে দাবি করছেন, আপনি নবীওয়ালা কাজ করছেন না, আপনি করছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ। কারণ তিনি ভালো ভালো কাজের আঞ্জাম 1 থেকে 40 বছর বয়স পর্যন্ত বিভিন্ন জায়গায় দিয়েছিলেন। পুরা আরব জাহানে ওই সময়ে তার জীবনে কোনো শত্রু আছে বলে আমি সিরাত গ্রন্থে পাইনি। 13টা কিতাব এখন প্রায় নবীজির জীবনের উপরে উল্লেখযোগ্য চলছে। তার ভেতরে রাহিকুল মাখতুম, এটা বিশ্ববিখ্যাত। সিরাত ইবনে হিশাম, সিরাত বিশ্বকোষ, নবী রহমত, মানবতার বন্ধু, এরকম 13টা কিতাব আমি ভার্সিটি থাকাকালীন শেষ করে দেখেছি যতটুকু। আমি কোনোদিন নবীজির 1 থেকে 40 বছরে নবীর শত্রু আছে আমি পাইনি। কিন্তু 40 থেকে 63 এই 23 বছরে তার শুধু শত্রু না, তাকে 82 বার ডাইরেক্ট হত্যা করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছিল। মানুষ তো একই, এতদিন পর্যন্ত যে কাজগুলো করেছিলেন মন মস্তিষ্কের গড়া চিন্তা ভাবনা নিয়ে, 40 বছর থেকে 63 এই 23 বছরে আর নিজের মন মতো কোনো কথা বলেননি, মন মতো কোনো কাজ করেননি। অমায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী মন থেকে নিজের বানিয়ে কোনো কথা বলে না, নবী যেটা বলে সেটা ওহী, আমি যেটা নবীকে জিবরাইল দিয়ে বলতে বলি ওইটাই বলেন। এখানে আলেম যারা আছে তাদেরকে আবার বলছে, কোরআনে কারিমের সূরা হাক্কাতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আমার নবী যদি মন থেকে বানিয়ে বানিয়ে কোনো কথা বলতো আর যত জনগণের কাছে বলতো যে এইটাও আল্লাহ বলেছে, আমার নবীর ডান হাত আমি চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। এমন কথা কোরআনে আছে না? আপনি আলেম না? আলেম না? কথা আছে কোরআনে? না, না নেই। কথা এইভাবে নেই। আমরা এইভাবে আর সিলেবাস ভুক্ত আলেম যারা যেভাবে পড়েছি এইভাবে নেই। আয়াতটা বলেন তো দেখি। এই জন্য বলছে আলেম যারা আছে তাদেরকে এই কথাটা বলছি, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। জন্মের পর থেকে আয়াতটা আমিও শুনেছি, পড়েছি, কিন্তু চিন্তা ভাবনা করার নিয়ত, গবেষণা করার মন মানসিকতা আমারও ছিল না। এরা এই জন্য এদের আমি আসতে মানা করি। আনকালচার নাকি সব আলেমরা পর্যন্ত বুঝতে পারছে না শব্দটা, আর আপনি কথা বলছেন মানে এই কিসের প্রজেক্টর? মাত্র 40 থেকে 45 মিনিট সময় নিয়েছে, আর ভেতর দিল তিনবার ডিস্টার্ব করে। এবার আপনি আরো বাদ দিয়ে আপনারা জিজ্ঞাসা করবো, যদি জবাব দিতে না পারেন আপনার একটাও কিছু রাখবো না। ইয়ার কি মারার জন্য এসেছে না? একটা শব্দ বোঝার কোনো চিন্তা ভাবনা নেই খালি। চকরিয়াবাসী খুব খেয়াল করে শুনবেন, এ হাদিসটা আমি বহুবার বলেছি। কোরআনের কোন শব্দ নিয়ে কেউ যদি চিন্তা ভাবনা করে, ও যদি নাও বোঝে, তাও 500 রাকাত নফল নামাজে সওয়াব হয়। এমনি এমনি আল্লাহ দিয়ে দেবে না। আমিও সিলেবাস ভুক্ত আলেম শেষ করেছি, ওনারাও দেখেন বলতে পারছে না, ভুল বলছে। আমি ওইভাবেই বলতাম, আমি ওই জায়গায় বসলাম ওইটাই বলতাম। এটা লা খাজনা মিনহু বিল ইয়ামিন, বা মানে দ্বারা দিয়ে কর্তৃক, প্রায় 33টা অর্থ আছে বায়ের। আল্লাহ তাআলা নিজে ধরতেন, নবীজিকে তার ডান হাত দিয়ে আল্লাহ তাআলা এখানে বিলিয়ামিন দিয়েছেন, বিশিমাল দেননি যে আমি বাম হাত দিয়ে ধরতাম। আমরা শব্দ কি বলেছি বলেন তো? কোরআনের ভেতরে আল্লাহ পাক যা দিয়েছেন, নবী যদি কোনো কথা বানিয়ে কোরআনের নামে চালিয়ে দিত যে এইটাও আল্লাহ বলেছেন, তাহলে নবীজির ডান হাত আমি চেপে ধরতাম, কণ্ঠ নালী কেটে ফেলতাম। এই কথা আমরা সবাই জানি যে এটা আছে। অথচ নবীজির ডান হাত আল্লাহ চেপে ধরতেন না, মিনহু বিলিয়ামিন, আল্লাহ তাআলা নিজে তার ডান হাত দিয়ে নবীজিকে চেপে ধরতেন, বাম হাত দিয়ে ধরতেন। এ কথা নেই কেন? আমি আবার বলছি, আমি নবীজির ডান হাত চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে ফেলতাম, এই কথাটা সঠিক হচ্ছে না, আংশিক সঠিক হয়, ফুল সঠিক হবে, সম্পূর্ণ হবে তখন আমি আল্লাহ নিজে আমার ডান হাত দিয়ে নবীজিকে চেপে ধরতাম। এখন আমরা প্রশ্ন, আল্লাহর ডান হাতে শক্তি বেশি না বাম হাতে? অবশ্য বাম হাতে। ডান হাতে। আল্লাহর বাম হাতে থাপ্পড় খেয়েছেন আপনি? কোন হাতে শক্তি বেশি বলেন তো? দুই হাতে। তাহলে হাতটা কি ভুল নাকি? ইয়ামিন না দিয়ে শিমাল না দিয়ে ইয়ামিন দিয়েছেন, এই কারণে আমরা সচরাচর যেটা দেখলে বুঝি আল্লাহ ওই উদাহরণ কোরআনে দিয়েছেন। এমন এমন উদাহরণ যদি আল্লাহ দেয় যেটা আমাদের মাথায় ধরে না, ও বুঝবো আমরা? আমাদের সম্পর্ক আছে জীবনের যে সম্পর্ক, এটা সময়ের সাথে, কিসের সাথে? আমাদের জীবনের সম্পর্ক আবার বলছি কিসের সাথে? সময় আছে হামজা আছে, সময় নেই হামজা থাকবে। আমার জীবনের সময় যদি শেষ হয়ে যায়, কালকে আমাকে আর কেউ হামজা বলবে না, বলবে মরহুম। কথা বলে না কেন? তাহলে আমার জীবনের সবচাইতে আসল জিনিসের নাম কি? সময়। বলেন বলেন। তাহলে জীবনের সম্পর্ক যেহেতু সময়ের সাথে, এই জন্য আল্লাহ আমাদের জীবন সংক্রান্ত যত কথা কোরআনে দিয়েছেন সব জায়গায় কসম হচ্ছে সময়ের। ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের কসম। কিসের? বলেন বলেন। যেহেতু সময় সম্পর্কে বললে আমরা সবাই বুঝি, এই কারণেই মহান আল্লাহ সময়ের কসম দিয়ে আমাদের জীবনের দিকে ইঙ্গিত দিচ্ছে, ওই তাকা তোর জীবনের দিকে, আসল পুঁজি কিন্তু ফুরিয়ে যাচ্ছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াতটা পড়ার পরে আমি বহু চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না। বাজারে যাওয়ার পরে একজন বরফ বিক্রেতার আওয়াজ শোনার পরে আল্লাহর এই আয়াতটা আমি বুঝে ফেলেছি।
বাজারে গিয়ে দেখে বাজার করার সময় বাজারের এক কোনায় দাঁড়িয়ে চিল্লাচ্ছে এক বরফ বিক্রেতা, যার পুঁজি গলে যায় তার উপরে রহম করো। বারবার এরকম চিল্লানি মারে, আর মানুষজন তার কাছে গিয়ে ওই বরফ টাকা দিয়ে কিনে নিয়ে যায়, আর ও একই কথা বলে, যার পুঁজি গলে যায় তার উপরে রহম করো। চিন্তা করলেন পুঁজি আবার গলে কি করে, পুঁজি কি গলে যায়? কাছে গিয়ে দেখলেন যে লোকটা চিল্লায় ও বরফ বিক্রি করছে, রোদের তাপ বাড়ে, সূর্যের আলো বাড়ে, আর বরফ গলে যায়। বরফ গলে গেলে কি হয় বলেন? বলেন, পানি তো যেখানে সেখানে পাওয়া যায়, কেউ আর কিনবে না। এ বরফটা অন্তত যতক্ষণ জমাট বাঁধা আছে ততক্ষণ আপনারা কিনে নিয়ে যান, কারণ আমার পুঁজি এর ভেতরে আমি ইনভেস্ট করেছি। ইমাম মালিক চিৎকার মেরে ডাক দিয়ে বল, আল্লাহর বান্দারা, আমি কিন্তু এই বরফ বিক্রেতার চিৎকারের মাঝখান থেকে আল্লাহর কোরআনের আয়াত বুঝে ফেলেছি। তার যেমন একটা পুঁজি ছিল, খাটিয়েছে বরফের ভেতরে, আমারও একটা পুঁজি আছে, নাম তার হায়াত। নাম কি? আমার এই হায়াতটা আসলে আল্লাহকে দেখানোর মতো হায়াত কিনা, এটা তো গলে শেষ হয়ে যাচ্ছে, দিন যায় আমার হায়াত শেষ হয়ে যায়। আমি বোঝাতে চাচ্ছিলাম মানুষের জীবন সংক্রান্ত সম্পর্কগুলো সব সময়ের সাথে, এই জন্য জীবনের কথা বলতে গিয়ে আল্লাহ কসমও দিয়েছেন কিসের? এখানে আল্লাহ আমাদেরকে ডান হাত বাম হাত দিয়ে বুঝিয়েছেন। ডান হাত এই কারণে, কারণ আমরা সচরাচর জানি যে বাম হাতের চাইতে আমাদের অন্তত ডান হাতে শক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডান হাত দিয়ে আমি আল্লাহ নিজে নবীকে চেপে ধরতাম। আলেমরা এটা সংশোধন করে নেবে, নবীজির ডান হাত আমি ধরতাম, এটা আংশিক সত্য। আল্লাহ বলেন আমি আমার ডান হাত দিয়ে নবীজিকে ধরতাম। কেমন ভাবে জানো? এমন শক্তভাবে ধরতাম ডান হাত দিয়ে, যেটা ধরা হয় ওটা ফসকিয়ে যেতে পারে কম। শুধু এতটুকুই না, যে জিহ্বা দিয়ে কথা বলে ওই জিহ্বা আমি আল্লাহ কেটে ফেলে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। আর এ ব্যাপারে নিষেধ করার মতো ক্ষমতা কারো ছিল না। এখানে আমি যেটা নিয়ে এসেছি, কোরআনে কারিমে এমন কোন কথা আল্লাহ পাক, এমন কোন কথা নবীজি বলেন নাই যেটা আমার আল্লাহ বলতে বলেন নাই। তাহলে এই কথাগুলো তিনি শুরু করেছিলেন যেই বয়সে, ওটা কত বছর? সবাই বলেন 40 থেকে 63, এই 23 বছরের কর্মপদ্ধতি যাদের জীবনের সাথে পৃথিবীতে মিলবে ওইটাই নবীওয়ালা কাজ। বাকি 1 থেকে 40 ওটা নবীওয়ালা কাজ না, ওটা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ।
উনি যে জেলখানায় ছিলেন 3 বছর, এটা কি 1 থেকে 40 না 40 থেকে 63-র ভেতরে? সুতরাং আজও বাংলাদেশ সহ বিশ্বে যাদের কোনো জেল জরিমানা আতঙ্ক কোনো ঝামেলা কোনো রকমের টেনশন নেই, তারা কাজ করছেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর। আর যারা এই আতঙ্ক নিয়ে জীবন চালায় তারা কাজ করছে রাসূলুল্লাহ। সিরাতুন নবী লিখে দিয়েছিলেন, এটা আসল সিরাত। আমি কি কথা বোঝাতে পারিনি? চট্টগ্রাম বিভাগ এটা, এই এলাকায় বেশিরভাগ মানুষ আমরা জানি বা দেখি যেটা বাস্তবে, এরা মিলাদুন নবী নিয়ে খুব আনন্দে আছে। কিন্তু নবীজির মিলাদ নিয়ে, জন্ম নিয়ে যারা আনন্দ করেছে, আপনি তাকান, তারা জাহান্নামে গেছে। কাজ না, বসেন। কে আপনি বসেন না কেন? একটু সবাই দাঁড়িয়ে আবার বসেন, কিছু মানুষ ভেতরে ঢুকবে। দাঁড়ান, দাঁড়ান, সবাই দাঁড়ান, এই এমনিতে দাঁড়ান, তাহলে ভালো। ওঠেন, ওঠেন, ওঠেন। এই বসে আছে কে দেখেন তো, কে আপনি? কে কানে শোনেন না? ওঠেন, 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 তাড়াতাড়ি ওঠেন, কেউ বসে থাকবেন না, স্টেজেরও মানুষ ওঠার দরকার নেই। হ্যাঁ, এবার তাড়াতাড়ি বসেন, একজনও দাঁড়িয়ে থাকবেন, তাড়াতাড়ি করেন। হ্যাঁ, কিচ্ছু লাগবে না, একদম সব বসেন। বসেন, কথা বলতে বলি না তো ভাই। এদিকে ভাই, এখানে বসেন, ওইদিকে যান, এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, এইভাবে হয়। বসেন, বসেন। আরে এটা করতে তো 5 মিনিট যাবে দেখছি। এক কথা শোনেন না কেন? বসেন, বসেন, ওখানে বসেন, বাড়ি যেয়ে পোশাক ধুয়ে দেবেন, বসেন। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الظلم ظلمات يوم القيامة إلى آخر الحديث، رواه أبو داود. وقال تعالى في شأن رسوله وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على আলহামদুলিল্লাহ। কক্সবাজার জেলার চকরিয়া থানার অন্তর্গত ইসলামী তাওহীদি কাফেলার উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মাওলানা হাফেজ শাহাবুদ্দিন আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে আলহাজ গিয়াসউদ্দিন চৌধুরী, আলহাজ আলমগীর চৌধুরী, আলহাজ মোহাম্মদ কুতুবউদ্দিন, আরফা'না লাকা যিকরাক, দুনিয়ার সম্মান মর্যাদা আল্লাহ দিয়েছে, এ সম্মান আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন। এই কথা বলেন মানে বিয়ার কে মারছি, ইশারায় কাজ করবেন, কথা বলবেন না। সম্মান ঠিক রাখার জন্য যেটা দরকার সেটার নাম তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভেতরে সবচাইতে বেশি সম্মান আল্লাহর কাছে তাদের যাদের ভেতরে আল্লাহর ভয় বেশি। যাদের নাম বললাম আল্লাহ রাব্বুল আলামিন যেন তার ভয় তাদের অন্তরে প্রবেশ করা। এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছেন বাংলাদেশের পতিত যশা আলেমে দ্বীন আল্লামা ডক্টর লুৎফর রহমান, মুফাসসির কোরআন, ইসলামিক চিন্তাবিদ, রফা'না লাকা যিকরাক, আলোচনা রেখেছেন ইসলামিক চিন্তাবিদ বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা তারেক মানোয়ার। কথা বললেন মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ সহ মাওলানা জসিম উদ্দিন হেলালি, মাওলানা জামাল হুসাইন, মাওলানা জাকের হুসাইন, আজিজুর রহমান, মাওলানা আব্বাস উদ্দিন, মাওলানা ওসমান আল হাসান। অনেকগুলো আলেমের নাম দেখছি। আল্লাহ আলেমদের সম্মান মর্যাদা যেন বাড়া। ইন্নামা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে আলেমরা। কারা বলেন না কেন? আলেম কারা? আলেমের সংজ্ঞায় আমি পেয়েছি যে ব্যক্তি আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে। আজ আলেমদের গবেষণা নেই। আমাদের নেতা যিনি মোহাম্মদুর রাসূলুল্লাহ জীবনের শেষ ভাষণ দিয়েছিলেন মাত্র 27 মিনিট। কয় মিনিট? তার এই 27 মিনিটের যে বক্তব্য ছিল তামাম দুনিয়া এখনো পর্যন্ত শেষ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত এর মর্মবাণী শেষও হবে না। আর আমাদের 2-3 ঘন্টা না হলে নাকি ওয়াজই হয় না, কারণ আমাদের কথার ভেতরে কোনো মাল নেই। আন্দাজে এক মুসা নবীর কাহিনী ধরে 3.5 ঘন্টা বলতেছে, ও নিজেও বোঝে না, যারা সামনে আছে ওরাও বোঝে না। আমরা কথা আধা ঘন্টা বলি, কিন্তু এর ভেতরে থেকে এমন এমন শিক্ষা বের করা দরকার যেগুলো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগবে। তাফসির করার যে সমস্ত নিয়মগুলো আছে তার ভেতর অন্যতম একটা যে ব্যাখ্যা যেটা শুনবেন এটা যেন আপনার বাস্তব জীবনে কায়েম হয়। এই জন্যে উদ্দেশ্য দিয়ে এই মাহফিলের আয়োজন করেছে যুবকরা। 2 নম্বরে, যে আলেম আল্লাহর ইবাদত করে তাকে আলেম বলা হয়। ইবাদতের এটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ, এটা 9 প্রকার আছে মানব জীবনে। আমরা যেহেতু ইবাদত নিয়ে আলোচনা করছি না এই জন্য ওইদিকে যাচ্ছি না। 3 নম্বরে, আল্লাহ অসন্তুষ্ট হয় এমন কোন কাজ সে করবে না, সেখান থেকে বিরত থাকবে। আলেমের সংজ্ঞা কয়টা পেলাম? 3টা। বলেন কয়টা? 1 নম্বরে আলেম হচ্ছে আল্লাহর কালাম নিয়ে যারা চিন্তা ভাবনা করে। তাহলে আলেমদের উদ্দেশ্যে আজকে আমি সহ যারা আলেম আছে বাংলাদেশ সহ বিশ্বে, তাদের উচিত হবে আল্লাহর কোরআন নিয়ে চিন্তা ভাবনা আরো বাড়িয়ে দেয়া, শুধুমাত্র পড়া না। মান ক্বারাআল কোরআনা হারফান ফালাহু আশরু হাসানাত, কোন মানুষ যদি একটা অক্ষর পড়ে 10টা নেকি হবে। হ্যাঁ, অবশ্যই হবে, কিন্তু শুধু পড়ার জন্যই আল্লাহ কোরআন নাজিল করলে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন দিতেন না। তো কি হয়েছে তোমাদের, কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, কোরআনে কোনো বৈপরীত্য হয় এরকম কথা আমি আল্লাহ নাজিল করি না। আমা আলা কুলুবিন আকফালুহা, তোমাদের অন্তরে কি তালা মারা যে কোরআন নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই? আজ আমরা কিছু কথা আখিরাত ভিত্তিক আলোচনার বিষয় হচ্ছে কিয়ামতের ভয়াবহতা। কি বললাম? এটা একটা সামনে বিশাল দিন আমাদের সামনে আছে। খামসিন আলফা সানা মিম্মা তাউদ্দুন, যেভাবে আমরা গণনা করি 1 2 3 4 করে, মরণের পরে এমন একটা দিন শুরু হবে যেটা হবে এরকম 50,000 বছরের মতো লম্বা। সুতরাং সেই দিন সম্পর্কে আমরা মুসলিম হিসাবে আমাদের অবশ্যই সতর্ক থাকা দরকার। আমরা কথা বলবো এবং বাস্তবে মেলাবো আসলে ওইদিকে যাচ্ছি কিনা।
এই জন্য চিন্তা ভাবনা আমাদের বাড়িয়ে দেওয়া দরকার কোরআন নিয়ে না লালনের জীবনী নিয়ে। আজ লালন ইনস্টিটিউট গঠন হয়, লালন একাডেমি তৈরি করা হয়, কিন্তু কোরআনে কারিমের একাডেমি বাংলাদেশে আছে? কোরআন গবেষণা করার কোন প্রতিষ্ঠান দেশে এখন আছে? অথচ আলেম হচ্ছে লক্ষ কোটি কোটি আলেম দেশে। 2 নম্বরে আল্লাহর ইবাদত একেবারে রান্নাঘর থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আলেমদের লাগবে। আমরা যারা আলেম এখন হচ্ছি, আমাদের ইবাদত শুধু ব্যক্তিগত জীবনে, খুব বেশি হলো রান্নাঘর থেকে পরিবার, এই শেষ। সামাজিক জীবনে ইবাদত নেই, অর্থনৈতিক জীবন আমরা বুঝি না, রাজনৈতিক জীবনে তো নেই, আর বাকি জীবন তো কিছু জানেই না। আন্তর্জাতিক জীবন যে একটা জীবন আছে ও কিছু জানেই না। আমরা জানার চেষ্টা চালাবো, মানার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। 3 নম্বরে আল্লাহর সন্তুষ্টি মূলক কাজে আমরা আত্মনিয়োগ করবো। আল্লাহ আমাদেরকে যেন তৌফিক দেন, আমিন। দরুদ আর সালাম রসুলের উপরে পাঠ করছি, যিনি আমাদের আদর্শ নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোবাইল আমি একেবারে অ্যারো দিয়ে দিলাম, কেউ যেন কল দিতে না পারে। যাদের মোবাইল আছে অন্তত 40-45 মিনিট একটা বিষয় আমাদের বিশ্ববিদ্যালয়ে যেভাবে ক্লাস হতো এভাবে আমি ক্লাসের মতো নেব। সর্বোচ্চ ক্লাস হয় ভার্সিটিতে 45 মিনিট। কয় মিনিট? হ্যাঁ, এটা একটু হালকা অফ করে রাখেন। ভার্সিটি যারা পড়ায়, বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক, এদের যোগ্যতা নেই, এই জন্য 45 মিনিট ক্লাস নেয় নাকি? হ্যাঁ, আমার বিশ্ববিদ্যালয়ে যারা স্যার ছিল, বেশিরভাগ স্যার সব মদিনা বিশ্ববিদ্যালয় থেকে, আল আজহার থেকে আসা, ডক্টর জিয়াদ। আমার মনে হয় এই সমস্ত স্যারগুলো, ডক্টর লোকমান, ডক্টর আবামা, সাইফুল ইসলাম সিদ্দিকী, এরা যদি ক্লাস শুরু করে এক একটা শব্দ নিয়ে, আপনার হায়াত যতদিন আছে বসে থাকবেন, মাথা নাড়াবেন না যদি আপনি বোঝেন। কিন্তু সর্বোচ্চ 40 থেকে 45 মিনিট পরে ঘন্টা বেজে যায় আর এক স্যার এসে হাজির। তো ওনার যোগ্যতা নেই এই জন্য এরকম ক্লাস করায়, নাকি এর ভেতরে কোনো কারণ আছে? কারণটা কি? বিজ্ঞান মানুষের এই মেধার উপরে গবেষণা চালিয়ে দেখেছি, 40 থেকে 45 মিনিট যদি একাধারে কথা বলা যায়, মানুষের মেধায় কথা ধরার একটা যোগ্যতা আছে, একটা লিমিট আছে। এরপরে যদি কথা বলা হয় ওগুলো আর থাকে না, আস্তে আস্তে বের হয়ে যায়। এই জন্যে ঘন্টার পরে ঘন্টা কথা বলাও ঠিক না ও শোনাও ঠিক না।
40-45 মিনিটের ভেতরে যদি আপনার মেধা এটা থাকে, আপনি পরবর্তীতে বাস্তবে প্র্যাকটিক্যালে কাজে লাগাতে আপনাকে সাহায্য করবে। তাফসীরুল কোরআন মাহফিল, সিরাতুন নবী মাহফিল, এজন্য নবীজির সম্পর্কে কয়েকটা কথা বলা দরকার। এ পৃথিবীতে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মানুষের জন্য আদর্শ নেতা হিসাবে যাকে আল্লাহ ডাক দিয়েছেন তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে আল্লাহ সাতটা নাম ধরে পড়া কোরআনে ডাক দিয়েছেন। ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদ্দাসসির, মুহাম্মদ, মুহাম্মদ, আব্দুন বা আব্দুল্লাহ। কয়টা? সাতটা। কয়টা? পড়া কোরআনে এই সাতটা নামে বিশেষ করে নবীজিকে আল্লাহ ডাক দিয়েছেন। হ্যাঁ, নাজিরা ওয়া বাশিরা, মুবাশশিরা ওয়া নাজিরা, সিরাজাম মুনিরা, এরকম বহু নাম আছে। বিশেষত এই সাতটার ভেতরে উল্লেখযোগ্য হচ্ছে ইয়াসিন। তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বিশাল তাফসিরে সূরা ইয়াসিন ব্যাখ্যা দিতে গিয়ে জানিয়েছেন, ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ, সিন মানে সাইয়্যিদের বাংলা অর্থ হচ্ছে নেতা। বাংলা অর্থ কি?